কে ছিলেন এই জুলকারনাইন? কি তার পরিচয়? কেন বাদশাহ জুলকারনাইন ইয়াজুজ মাজুজের মধ্যে দেয়াল নির্মাণ করেছেন? কারা ছিল ইয়াজুজ মাজুজ এবং তাদের পরিচয় কি? ইয়াজুজ ও মাজুজের বংশ পরিচয় ও তাদের আত্মপ্রকাশ। তিনি ছিলেন তৎকালীন সময়ের বাদশাহ। জুলকারনাইন একজন ন্যায়পরায়ণ, ধার্মিক, নেককার, পাক্কা মুমিন বাদশাহ ছিলেন। সহি কৌল মতে তিনি কোনো নবী ছিলেন না, বরং একজন আবেদ ছিলেন। তাকে জুলকারনাইন বলার কারণ কি? জুলকারনাইন শব্দের অর্থ দুই শিং, অর্থাৎ দুই প্রান্তের মালিক। যেহেতু তিনি পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত বিস্তৃতি লাভ করেছিলেন। কেউ কেউ বলেছেন তিনি একদিনে অর্থাৎ সকাল হতে সন্ধ্যা পর্যন্ত পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সফর করতে পারতেন, যার কারণে তাকে জুলকারনাইন বলা হয়েছে। যদিও কোনো কোনো ওলামাইকরাম তাকে বাদশাহ এসকান্দারিয়া আল মাকদুনি বলে আখ্যা দিয়েছেন, তবে তাদের এ কাউল সঠিক নয়। কেননা বাদশাহ এসকান্দারিয়া আল মাকদুনি একজন কাফের প্রতাপশালী বাদশাহ ছিল এবং তার রাজত্ব জুলকারনাইনের ২০০০ বছরেরও বেশি সময় অতিবাহিত হয়েছে। পক্ষান্তরে মহান আল্লাহ তাআলা বাদশাহ জুলকারনাইনের ঘটনা সূরা কাহাফের মধ্যে ইয়াজুজ মাজুজের সাথে উল্লেখ করেছেন। উল্লিখিত আয়াতে কারিমার আংশিক ব্যাখ্যা নিম্নে উপস্থাপন করা হল। কৌলহু তাআলা সুম্মাত্তাবা সাবাবা। ব্যাখ্যা: এরপর তিনি পূর্ব পশ্চিমের মধ্যবর্তী তৃতীয় একটি পথ অবলম্বন করলেন, যে পথে গমন করে উত্তর দিকের সাহেকা নামক পাহাড়ের নিকট উপনীত হলেন। কৌলুহু তাআলা হাত্তা ইদা বালাগা বাইনা সাদ্দাইনি। ব্যাখ্যা: এমনকি তিনি তার সৈন্য সামন্ত নিয়ে বিশাল দুই পাহাড়ের পদদেশে সন্নিকটে পৌঁছলেন, যা তুরস্কের সীমান্তের আর্মেনিয়া এবং আজারবাইজান রাষ্ট্রের সন্নিকটে অবস্থিত। আর সাদ্দাইনের ব্যাখ্যা: ইহা দুইটি পাহাড়ের গিরিপথ, সুড়ঙ্গপথ, যা হতে ইয়াজুজ মাজুজ বের হয়ে তুরস্কের সমগ্র রাষ্ট্রে ফাসাদ ও তাণ্ডব সৃষ্টি করত এবং মানুষের ক্ষেত খামার সমূলে ধ্বংস করত। এরপর যখন তুরস্কের অধিবাসীরা বাদশাহ জুলকারনাইনের আধিপত্য ও ক্ষমতা অনুভব করলেন, তখন তারা তার কাছে এ মর্মে আবেদন জানালেন যে উক্ত পাহাড়ের সুড়ঙ্গে এমন একটি দেয়াল নির্মাণ করে দেন যাতে করে তারা তাদের অত্যাচার থেকে স্বস্তি পায়। তারা তার সাথে একথাও বললেন, এর বিনিময়ে তাকে পারিশ্রমিক দিবেন। সুতরাং বাদশাহ জুলকারনাইন এ মর্মে রাজি হলেন যে এর বিনিময়ে তিনি তাদের কাছে কোনো পারিশ্রমিক চান না, বরং আল্লাহর কাছে উত্তম প্রতিদান চান এবং তাদের কায়িক শ্রম চান।
যেমন আল্লাহ তাআলার বাণী, ফাআইনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রদমা, অর্থ আমি তোমাদের কাছে শুধুমাত্র তোমাদের কায়িক শ্রম দ্বারা সাহায্য চাই, আমি তোমাদের ও তাদের মাঝে প্রাচীর তৈরি করে দিব। এরপর বাদশাহ জুলকারনাইন তাদের সহায়তায় দুই পাহাড়ের ফাঁকা স্থানে লৌহখণ্ড স্থাপন করা শুরু করলেন। এক পর্যায়ে যখন দুই পাহাড়ের লৌহখণ্ডের স্তূপ পাহাড় সমপরিমাণ হল, তখন তিনি তাদেরকে বললেন, তোমরা হাপড়ে ফুঁত দাও এবং অগ্নি সংযোগ করে তাম্রগলিত করো, এরপর তা আমার কাছে এনে দাও। তারা অনুরূপ করল এবং তিনি তা লৌহ স্তূপের উপর ছেড়ে দিলেন, যাতে করে তা মজবুত প্রাচীরে পরিণত হয় এবং একটি লৌহখণ্ড আরেকটি লৌহখণ্ডের সাথে মজবুতভাবে সম্পৃক্ত হয়, যাতে করে ইয়াজুজ মাজুজের চলাচলের পথ রুদ্ধ হল এবং তুরস্কের অধিবাসীরা তাদের বিধ্বস্ত করতে না পারে, এমনকি তা টপকে বের হতে না পারে।
যার ফলে তাণ্ডব হতে রক্ষা পেল। ইয়াজুজ ও মাজুজের বংশ পরিচয় ও আত্মপ্রকাশ। প্রসিদ্ধ বর্ণনা মতে জানা যায় যে ইয়াজুজ ও মাজুজ বনি আদমের অন্তর্ভুক্ত, এমনকি তাদের আচার আচরণও বনি আদমের ন্যায়। কিন্তু তারা ন্যায়পরায়ণ ও ধার্মিক বাদশাহ জুলকারনাইনের শাসন আমলে এই পৃথিবীতে মারাত্মক বিপর্যয়, বিশৃঙ্খলা ও ফাসাদ সৃষ্টি করেছিল, যার ফলে তাদের প্রতিবেশীরা বাদশাহ জুলকারনাইনের নিকটে এ মর্মে আবেদন করল যে তাদের অনিষ্ট হতে রক্ষার জন্য তাদের মাঝে ও ইয়াজুজ মাজুজের মাঝে একটি মজবুত দেয়াল নির্মাণ করে দেন, যাতে করে তারা তাদের উপরে অত্যাচার ও নিপীড়ন চালাতে না পারে, তাদের মাঝে গমনাগমন বন্ধ হয় এবং তাদের তাণ্ডব হতে রক্ষা পায়। বাদশাহ জুলকারনাইন তাই করলেন। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে হজরত ঈসা আলাইহিসসালামের অবতরণের পরে ইয়াজুজ মাজুজ এই পৃথিবীতে বিস্তার লাভ করবে এবং তারা হজরত ঈসা আলাইহিসসালাম এবং মুমিনদের বাইতুল মুকাদ্দেসের পাহাড়ের নিকটে অবরুদ্ধ করবে। তখন মুসলমানরা মহাসংকটে নিপতিত হবে। এরপর আল্লাহ তাআলা আদির উপরে কীট পতঙ্গ প্রেরণ করবেন, ফলে তা তারা ভক্ষণ করে মৃত্যুমুখে ঢলে পড়বে। এভাবে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীদের ইয়াজুজ মাজুজের অনিষ্ট থেকে রক্ষা করবেন। কিভাবে ইয়াজুজ মাজুজের প্রতিরোধমূলক দেয়াল নির্মাণ করেছিলেন, দেয়াল নির্মাণের এমন কি ঘটনা যা অবাক করার মতো। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, অর্থ, এরপর সে পথ ধরল। চলতে চলতে সে যখন দুই পর্বত প্রাচীরের মধ্যবর্তী স্থলে পৌঁছল, তখন সেখানে এক সম্প্রদায়কে পেল যাদের কোনো কথা বোঝার মতো ছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। আমরা কি আপনাকে খরচ দিব যে আপনি আমাদের ও তাদের মাঝে এক প্রাচীর গড়ে দিবেন?
সে বলল, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই উৎকৃষ্ট, সুতরাং তোমরা আমাকে শ্রম দ্বারা সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে এক মজবুত প্রাচীর গড়ে দিব। তোমরা আমার নিকট লৌহপিণ্ডসমূহ আনয়ন করো। মধ্যবর্তী ফাঁকা স্থান যখন পূর্ণ হয়ে লৌহস্তূপ দুই পর্বতের সমান হল, তখন জুলকারনাইন বলল, তোমরা হাপড়ে ফুঁক দিতে থাকো। যখন অগ্নিবৎ উত্তপ্ত হল, তখন সে বলল, তোমরা গলিত তাম্র আনয়ন করো, আমি তা ঢেলে দেই তার উপরে। এরপর তারা তা অতিক্রম করতে পারল না এবং তা ভেদও করতে পারল না।
এবার আমরা জানব ইয়াজুজ মাজুজের পরিচয় সম্পর্কে। কারা ছিল এই ইয়াজুজ মাজুজ? নাম বর্ণিত আছে ইয়াজুজ মাজুজ দুটি তালুত ও জালুত এর ন্যায় অনারবি। অর্থাৎ কেউ কেউ বলেন যে ইয়াজুজ মাজুজ শব্দ দুটি আ জুনুন অগ্নিশিখা শব্দ হতে উৎকলিত বা সংগৃহীত। যেমন আরবরা বলে থাকেন আজাতিন নারু, এ শব্দটি তখনই বলেন যখন অগ্নিশিখা প্রজ্বলিত হয়। যেমন তারা বলে থাকেন আজাতিন নারু ইদাল তাহাবাত। কেননা ইয়াজুজ মাজুজ ছিল একটি অশান্ত জাতি, যারা মানুষের ক্ষেত খামার, ফল ফলাদি, পশু পাখি, ঘর বাড়ি ইত্যাদি অকাতরে আগুন জ্বালিয়ে দিত এবং তারা পৃথিবীতে ধ্বংসাত্মক বিশৃঙ্খলা সৃষ্টি করত। কেউ কেউ বলেন ইয়াজুজ মাজুজ শব্দদ্বয় আল মা উল আজাজু থেকে গৃহীত, যার অর্থ হল প্রচণ্ড লবণাক্ত। ইয়াজুজ মাজুজের নিকট ধর্ম ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের দাওয়াত পৌঁছেছে কিনা। ইয়াজুজ মাজুজ হল বানি আদমের অন্তর্ভুক্ত। হাফেজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ প্রণিধানযোগ্য বর্ণনা মতে বর্ণনা করেছেন যে তারা হল ইয়াফাস ইবনে নূহ এর বংশের দুইটি সম্প্রদায়। কেহ কেহ বলেছেন তারা হল আদম ও হাওয়ার বংশের, যা হজরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের বর্ণিত হাদিস দ্বারা বোঝা যায়। যেমন তিনি বলেন, আন্না রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ফি বা'দি আসফারিহি ফাতাফাওয়াতা বাইনা আসহাবিহি সাইরু ফারাফাআ বিহা তাইনি আয়াতাইনি সৌতাহু। অর্থ, নিশ্চয়ই হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সফরে ছিলেন, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নলিখিত আয়াত দুখানা বুলন্দ আওয়াজে তেলাওয়াত করলেন। ইয়া আইয়ুহান্নাসু তাকু রব্বাকুম ইন্না জালজালাতা সাআতি শাইউন আযীমুন ইয়াউমা তারাউনাহা তানহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদুন। অর্থ, হে মানুষ সকল, ভয় করো তোমাদের প্রতিপালককে। কেয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে সেদিন প্রত্যেক স্তন্যধাত্রী বিস্মৃত হবে তাদের দুগ্ধপোষ্য শিশুকে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করে ফেলবে। অর্থাৎ তখন গর্ভবতী নারীরা সন্তান প্রসব করে ফেলবে এবং কিছু মানুষকে নেশাগ্রস্ত অবস্থায় দেখবে, যদিও তারা নেশাগ্রস্ত নয়। বস্তুত আল্লাহ তাআলার আযাব বা শাস্তি কঠিন। এরপর যখন সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কণ্ঠে তার তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন, তখন তারা তার চারপাশে ঘিরে বসলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো ওই দিনটি কোন দিন? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলবেন, হে আদম, তুমি একটি দলকে জাহান্নামে প্রেরণ করো। তখন আদম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে বিনয়ের সাথে আরজ করবেন, হে প্রভু, কোন দলটিকে জাহান্নামে প্রেরণ করব? তদুত্তরে মহান আল্লাহ তাআলা তাকে বলবেন যে, তুমি প্রত্যেক 1000 হতে মাত্র একজনকে জান্নাতে পাঠাও এবং বাকি 999 জনকে জাহান্নামে প্রেরণ করো। নাউজুবিল্লাহ। একবার ভেবে দেখুন তো কি হবে তাহলে ওই দিনে, যে 1000 থেকে একজন মানুষ জান্নাতে যাবে। হে আল্লাহ, আমাদের সকল আদম সন্তানদের হেফাজত করুন, আমিন। রাবি বলেন, সাহাবায়ে কেরাম ভীত, বিহব্বল ও নির্বাক হয়ে গেলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে স্বস্তির বাণী শোনালেন যে, তোমরা নেক আমল করো।
সে সত্তার কসম যার পবিত্র হাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রাণ, নিশ্চয়ই তোমরা দুটি দলের সাথে থাকবে যা তোমাদের জান্নাতীদের সংখ্যা বাড়িয়ে দিবে, আর তা হল ইয়াজুজ মাজুজ এবং মানুষ ও জিনদের মধ্য থেকে যারা মৃত্যুবরণ করেছে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা নেক আমল করো এবং সুসংবাদ গ্রহণ করো। সে সত্তার কসম যার পবিত্র হাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রাণ, নিশ্চয়ই কেয়ামতের মাঠে সকল মানুষের মাঝে তোমাদের সংখ্যা হবে উটের শরীরে একটি তিলকের মতো। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মিন ওয়ালাদা আদামা ওয়ালাউ উরসিলু লা আফসাদু আলান নাসি মা ইশাহুম ওয়ালান ইয়ামুতা মিনহুম রজুলুন ইল্লা তরাকা মিন ধুররিয়াতিহি আলফান ফাসাইদান ওয়া ইন্না মিন ওয়ারাইহিম সালাসু উমামিন তাউইলুন ওয়া তারিসুন ওয়া মিসকা। অর্থাৎ নিশ্চয়ই ইয়াজুজ ও মাজুজ বনি আদমের অন্তর্ভুক্ত। যদি তাদেরকে ছাড়া হতো তাহলে অবশ্যই তারা জনজীবনের উপরে বিপর্যয় সৃষ্টি করত। তাদের মধ্য হতে ততক্ষণ পর্যন্ত কেহ মারা যায় না যতক্ষণ পর্যন্ত না সেই ১,০০০ বা তার বেশি সন্তান জন্ম না দেয়। আর তাদের উৎপত্তি হল তিনটি সম্প্রদায় হতে, তা হল তাব্বিল, তারিস এবং মেসকো। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে, অর্থাৎ নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টিকে প্রথমত ১০ ভাগে বিভক্ত করেছেন। তার মধ্য হতে ৯ ভাগ হল ফেরেশতা এবং এক ভাগ হল অন্যান্য সকল সৃষ্টি। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ১০ ভাগে বিভক্ত করেছেন। তার মধ্য হতে ৯ ভাগ দিন রাত সর্বদা বিরামহীন মহান আল্লাহ পাকের তাসবিহ পাঠে নিয়োজিত রয়েছেন, আর এক ভাগ রিসালতের জন্য নিয়োজিত রয়েছেন, অর্থাৎ বিভিন্ন দায়িত্বে নিয়োজিত রয়েছেন। আল্লাহ তাআলা সকল সৃষ্টিকে ১০ ভাগে বিভক্ত করেছেন। তার মধ্য হতে ৯ ভাগ হল জিন আর এক ভাগ হল মানুষ বা বনি আদম। আর বনি আদম কি আল্লাহ তাআলা ১০ ভাগে বিভক্ত করেছেন। তার মধ্য হতে ৯ ভাগ হল ইয়াজুজ ও মাজুজ আর বাকি এক ভাগ হল সমগ্র পৃথিবীর মানুষ। আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে দেখা হবে তাদের শারীরিক অবকাঠামো নিয়ে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন নতুন ইসলামিক ভিডিওর জন্য। লাইক দিন যাতে আমরা উৎসাহ পাই। কমেন্ট করুন, আপনার মতামত ও দোয়া শেয়ার করুন এবং আলোর গভীরতা চ্যানেলের সাথেই থাকুন নিত্য নতুন ও ইসলামের অজানা বিষয় জানতে।